তো বন্ধুরা, অনেকদিন পরে আমরা লাইফস্টাইল vlog করছি, একটা travel vlog. আমরা রয়েছি এখন রানি রাসমণি ঘাট, বিখ্যাত। এই যে এই মহিলাটাকে দেখছেন, এই মহিলাটা
আমি মহিলা নই, আমি মেয়ে।
ও মেয়ে, আমার বলতে ভুল হয়ে গেছে। এই মহিলাটা আহ, খুব সুন্দর দেখতে না, আর নিজেকে বলে অনেক সুন্দর দেখতে। আর
আমি অপূর্ব সুন্দর বলতে ভুল করেছেন,
ওইসব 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 কিছুই না, ঠিক আছে, ওইসব কিছুই না। আমি যেটা বলেছি সেটাই কিন্তু বাস্তব সত্য কথা।
আপনারাই দেখে বলুন আমি অপূর্ব সুন্দর না?
যে সকল না, যে সকল মেয়েরা এরকম ভাবে যে নিজেদের অনেক সুন্দর দেখতে, এরা আসলে মেকআপে সুন্দর। যা বলবো
আমি একটু মেকআপ করিনি, শুধু আইলাইনার পরেছি, লিপস্টিক পরেছি, মুখে ক্রিম দিয়েছি,
কিছু বোঝা যাচ্ছে না, আমি ঠিক বললাম, দেখেছো? আর বেশি কিছু বলবো না। দেখো টাকা রয়েছে কি করে। যে চলো চা ফা খাওয়াও।
খাওয়ালাম তো।
ওটা তো ভিডিও করিনি, কোনো প্রমাণ আছে চা খাওয়াচ্ছ? আমি তো খাওয়ালাম, ফটোতে আমি লিখে দেবো, আর আমি যেটা ফটো তুলেছি ওটাও লিখে দেবো যে আমি খাওয়াইছি।
তুমি সিগারেট খেয়েছো সেটা আমি লোকের মাঝখানে ছড়িয়ে দেবো,
এটা বাস্তব সত্য কথা না, কেউ প্রমাণ নেই। আমি জীবনে নেশাগ্রস্ত ছেলে না,
তার মানে অন্য নেশা আছে।
সত্যি কথা হতে পারে। আজকে আমরা ঘুরতে এসেছি, কেমন লাগছে তোমার?
খুব ভালো, তোমাকে দেখে নয়।
বাবা, আর আমার যে বাইকে করে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছি, টাকা পয়সা নেই, আমি এমনি বেকারি।
তেল দিয়েছি আমি, তেলের টাকা আমি দিয়েছি,
ওরে ওরে, এইসব মিথ্যে কথা বললে ধর্মে সইবে না, ঠিক আছে?
আমার কোনো ধর্ম নেই।
ক্যামেরা অন আছে সব সময়,
কাছ থেকে তেল ভরে একটা মেয়েকে ঘুরতে এনেছে, এই আপনাদের kanchraparar Suryo.
এইগুলোকে এই এই এইগুলো এইগুলো কেউ বিশ্বাস করবে না।
সবাই বিশ্বাস করবে একটা মেয়ে, আমি আমি একটা মেয়ে, আমি একটা মেয়ে বলছি, আপনারা বিশ্বাস করবে না?
অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে। একশো ছয় টাকা, একশো ছয় টাকা দাম তেলের। জীবনে দেখেছো এক লিটার তেল ভরেছো কারো?
হ্যাঁ, আজকে তোমারই ভরে দিয়েছি।
হম আমরা ভিডিও করা শুরু করলাম আর রানি রাসমণি ঘাটে কারেন্ট চলে গেছে। দেখ এদিকে একটা লাইট ছিল, কারেন্টও চলে গেল। আমার বাইকটা কোথায় গেল
kanchraparar Surjo যখনই রানী রাসমণি ঘাটে এসছে লাইট বন্ধ করে দিয়েছে, ভেবেছে সূর্য আলো দেবে, এদিকে
ভাই? সবাই সবাই তাকিয়ে রয়েছে, লাইটটা জ্বালাইছে, যে ফ্ল্যাশ জ্বলছে, সবাই তাকায় রয়েছে আমাদের দিকে।
ভাবছে চুমু খাবো হয়তো।
হরে কৃষ্ণ। এই যে আমরা আজকে ঘুরতে বেরিয়েছি। এবার ব্যাপারটা হলো আমরা লাইফস্টাইল vlog এবার থেকে হয়তো শুরু করব। আমি বারংবার বলি যে ভিডিও শুরু করব, কিন্তু ভিডিও শুরু করা হয় না। আমার বাইকটা ওই পাশে রয়েছে। ব্যাপারটা vlog শুরু করলে তো তোমরা দেখবে আমি এটা, কিন্তু বিষয়টা হলো সময়ের উপর ডিপেন্ড করে।
আমরা খুবই ব্যস্ত, আমি কম্বলের তলায় থাকি সারাক্ষণ, প্রচন্ড ব্যস্ত আমি।
আর আমি ঘুরে বেড়াই। এই বাবা, লাইট দেখে দেখুন আমার দিকে দৌড়াতে এসেছিল ভাই, আমার দিকেই মারতে চাইছিল ভাই। এবার লাইট পালাও, আমি অন্যায় করিনি, এগুলো অন্যায় হয়েছে। লাইট দেখ, কি দেখছো ওইভাবে?
খাবার তুমি তো খাওয়ালে না।
হরে কৃষ্ণ,
আইসক্রিম খাওয়াবা?
ঠান্ডা গেলে আইসক্রিম খেতে নেই, ঠান্ডা লাগবে।
পিঠে খাওয়াও, পৌষ মাস।
পিঠে গেলে পিঠে লাগবে, গরম না।
ফুচকা,
আমার গাড়িটা নিয়ে চলে যাচ্ছে ভাই।
ফুচকা খাওয়াও।
ফুচকা খাওয়া ভালো না, টক জল আছে।
কেন, আমি তো প্রেগনেন্ট।
কি সব বলছো?
না,
ও সরি সরি, আপনারা যারা ভাবছেন আমরা যা বলছি সত্য বলছি, সেটা একদমই না।
আমরা গীতায় শপথ রেখে মিথ্যে কথা বলি,
চলো, তিন মিনিটের একটা ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু তোমাকেই সারাক্ষণ দেখালাম, আমাকে কেউ দেখতে পারলো না।
কারণ আমি অসম্ভব সুন্দর।
হ্যাঁ, ক্যামেরা তো তুমি ধরতে পারো না, সেটা তো বললে না। ক্যামেরা সেটা ধরলে পরে আমিও তো ভিডিও কিছু বলতে পারতাম।
হ্যাঁ দাও, ধরাও, দাও ধরাও ক্যামেরা।
কি ধরাবো, কি ধরাবো এইসব কি? ও ক্যামেরা, ক্যামেরা না, ব্যাপারটা হলো আজকে প্রথমবার দেখা করে কেমন লাগলো উনি তো বললোই, কিন্তু আমার কিন্তু বলার কোনো শেষ নেই। এসছি ঘুরতে, অবশ্যই প্রথম দিন travel vlog আমি রানিং করার চেষ্টা করব অবশ্যই, কারণ ইউটিউবটা কিন্তু বসে রয়েছে। ইউটিউবে অনেকেই জানে আমি ইউটিউবে ভিডিও টিডিও করি, এখন vlog দিই। তো বেশি বড় করবো না ভিডিওটা, আজকের মতো এইটুকুনি রাখবো। আর যেটুকু পারবো ইউটিউবে ভিডিও আসবে, ফেসবুক ইনস্টাগ্রাম তো ভিডিও আসবেই। চলো, কি রেডি বাড়ি?
হুম, একদম। তোমার তো বাড়িতে নিশ্চয়ই বউ বাচ্চা আছে নাকি?
তো ইয়ে না, এগুলো সত্য কথা নাই।
বিয়ে হয়নি?
না, মেয়ে পাচ্ছি না। তুমি কি মেয়ে?
বলো, দেখালে বিশ্বাস করবে না বললে?
এইসব ভিডিও দেখলে তো লোকে ভাববে যে কি না কি শুরু করেছি আমরা, তাহলে ভিডিও ভিউজ আসবে মনে হচ্ছে।
প্রচন্ড আমার বিশ্বাস যে আমার মুখ দেখলে ভিউজ আসতে বাধ্য।
দারুন, বাবা ভিউজ, ওই দেখ কি সব খুলে যাচ্ছে।
ইয়েস,
চলো আজকের থেকে একটু মজাদার ভিডিও হবে, কেউ সিরিয়াসলি নেবেন না, আমাদের কথাবার্তা কিন্তু সিরিয়াসলি ভাবেই বলি আমরা, মানে বলি না। এবার যা আপনারা ভাববেন। চলো আজকে থেকে আমরা travel vlog মানে দেওয়ার চেষ্টা করবো। আমি অনেকবারই বলেছি, কিন্তু বিষয়টা হলো সময় পায় না, তো চেষ্টা করব।
দেওয়া হয়নি।
এবার সবই উপর থেকে ঠিক করা। আর বেশি বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা। একেই দেখো আজকে, আজকের জন্য এইটুকুই রাখবো।
আমাকে দোলনা চড়াবা?
কোন দোলনায় চলবে?
ওই নৌকা দোলনায়।
ওই নৌকাতে ভাল লাগবে না, অন্য দোলনায় চলবা?
কোথায় কোথায়?
অন্য ওই যে ভালো ভালো দোলনায়।
না, আমি রডে বসিয়ে বেল বাজানো দোলনা চড়ি না।
ওইসব কি কথা কও, লোকে শুনলি মন্দ কবে আমারে।
তো বেশি কথা বলবো না আজকের জন্য।
বন্ধুরা সিরিয়াসলি নেবেন না,
হ্যাঁ, না না ঠিক আছে, অবশ্যই এনাকেই দেখুন আজকে। এবং আমি তো অনেক পপুলার, আমাকে তো প্রত্যেকেই চেনেন।
অবশ্যই।
ওর জন্য কোথা থেকে এসছেন?
আমার তো পুলিশ প্রোটেকশন আছে।
কোথা থেকে এসছেন?
আমি কাঁচরাপাড়া থেকেই এসেছি সূর্যের সাথে,
কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া থেকেই এসছেন।
সূর্যের সাথে চাঁদ হয়ে এসেছি।
আহ আজকে রানী রাসমণি ঘাটে কেমন লাগছে?
ভালো লাগছে, রানী রানী ভাব লাগছে।
বাবা, আজকে কি মানে চাঁদ উঠেছে তাহলে?
আমাকে দেখা মানে তো চাঁদ ওঠা,
কি চাঁদ দেখাবা, মানে অন্য কিছু আছে নাকি?
সেটা আমি ক্যামেরার বন্ধ করে দেখাবো।
বাবার বাইরে। বাহ বাহ, তাহলে আমি দেখি আর তোমরা তাহলে বাই বাই। ফুচকাপাড়া একদিনকে ভিডিও করে আসবো, ঠিক আছে?
একদম
উনি কিন্তু এখন দেখাবে বলেছে, হ্যাঁ সত্যি তো?
একদম।
চলো তাহলে দর্শকদের বলে দাও একটু টাটা, আর কি দেখাবা সেটা বলে দাও।
টাটা। চাঁদ।
চলো টাটা।